কমাতে হবে। যদি আগে 12 ঘন্টা দোকানদারি করতেন, এই যুদ্ধের ময়দানে 3 মাসের জন্য আপনাকে এখন 6 ঘন্টা, যাদের ইমান আরো বেশি তারা মাত্র 3 ঘন্টা দোকানদারি করবেন, বাকি সময় দাওয়াতি কাজে লাগবেন ইনশাআল্লাহ। যারা চাকরি করতেন তাদেরকে বলেন, যারা চাকরি করেন মালিককে বলেন আমাকে ছুটি দিতে হবে, আমাকে 8 ঘন্টার জায়গায় 4 ঘন্টা কাজ করবো, ওভার টাইম কাজ করে আমি আপনাকে সময় দেন, আমাকে সময় দেন। আপনার মাথার মধ্যে আনতে হবে, আমার এই কাজটাকে সর্বপ্রধান দিতে হবে, সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই 3 মাস নির্বাচনের হাত পাকা ভোটের কাজ সবচেয়ে বেশি সবচেয়ে গুরুত্ব। এই যদি একবার মাথার মধ্যে আসে ইনশাআল্লাহ আপনি দেখবেন উন্মাদ হয়ে যায় মানুষ। যখন মানুষ পাগল হয়ে যায় তখন তার কিছুই সেন্স থাকে না, তার শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, খাওয়া দাওয়া তার কোনো কিছুই ভালো লাগে না। কথা সত্য না মিথ্যা? আপনাকে উন্মাদ হতে হবে, এই কাজের প্রতি উন্মাদ হতে হবে। আমি আগেও বলছি আপনাদের লক্ষ্মীপুরে এক জনসভায়, আমি 2003-এ চরমোনাই নির্বাচনে বিশ্বাস করেন আমি 24 ঘন্টা সময় মাত্র 2, 3, 4 ঘন্টা ঘুমাতাম, কিন্তু আমার শরীরও খারাপ হতো না, আমি কিছু বুঝতামই না, মনে হয় উন্মাদ হয়ে গেছিলাম। উন্মাদ হতে হবে। আজকে তো নিয়াত করে আজকে ওজন দিবেন প্রত্যেকের শরীর কত কেজি, যদি নির্বাচনের পরে কমপক্ষে 5 কেজি 10 কেজি না কমে আপনি নির্বাচনের কাজই করেননি, আপনি কাজই করেননি, আপনাদের হবে না কিছু। আমি নির্বাচনের আগে সবসময় ওজন দেই, নির্বাচনের পরে কমপক্ষে 8 কেজি কমি, মিনিমাম 8 কেজি কমে যায় মিনিমাম। আপনাকে প্রতিদিন 10 কিলো হাঁটতে হবে, 10, 15, 20, এই 20 কিলো হাঁটতে হবে। কি আমরা যুদ্ধের ময়দানে আছি না ভাই? আল্লাহর পথে আছি না? আলহামদুলিল্লাহ। এইটাকে ইয়াকিন করছেন যে আমি আল্লাহর পথে আছি? এইটাকে ইয়াকিন করেন, নাহলে আপনার স্পিড আসবে না, আপনার স্পিড আসবে না, আপনাকে ধাক্কাতে হবে, ঠেলতে হবে। যখন মনে করবেন আমি আল্লাহর পথে আছি, আল্লাহর জন্য কাজ করতেছি, তখন দেখবেন কোথা থেকে আপনি উৎসাহ হবেন, উৎসাহিত হবেন, আপনাকে বলতে হবে না। এর জন্য সুশৃঙ্খল ভাবে যেইভাবে এখান থেকে দিক নির্দেশনা দেওয়া হবে, আমি আমার সেন্টার ইনশাআল্লাহ ফার্স্ট করবই করবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার মা বোনদেরকে তালিম দিতে হবে, আমার মা বোনদেরকে তালিম দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে। কালকে এক বক্তৃতায় বললাম, কালকে এক বক্তৃতা আমাদের ওখানে প্রার্থী সাহেব রাস্তার উন্নয়ন, ঘাটের উন্নয়ন, এইটা করবে সেইটা করবে, আগে কেউ করে নাই। আমি বললাম আপনারা ভুল বলতেছেন। একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তার দায়িত্ব শুধু রাস্তাঘাট করানো। আপনারা ভুল করতেছেন। শুধু রাস্তাঘাটই একজন এমপি প্রার্থীর দায়িত্ব নয়, এমপির দায়িত্ব নয়। এই শুভঙ্করের ফাঁকি, ওরা আমাদের রাস্তাঘাট দেখিয়ে আমাদের ইমানকে ধ্বংস করে, ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে। একজন এমপির কাজ হলো বাংলাদেশটা আগামীতে কিভাবে চলবে, কোন আইনে চলবে, কোন ভিত্তিতে চলবে, এটা প্রণয়ন করা।
আজকে যাদেরকে ভোট দিয়েছে ওরা কি করেছে? ওরা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে, ওরা মদের পক্ষে আইন পাশ করছে, ওরা জেনার পক্ষে আইন পাশ করছে, ওরা সুদের পক্ষে আইন পাশ করেছে। আমাদেরকে বলছে শুধু উন্নয়ন উন্নয়ন, এটা শুভঙ্করের ফাঁকি। একজন এমপি শুধু দায়িত্ব রাস্তাঘাট করা নয়, তার দায়িত্ব হলো আগামী বাংলাদেশ কোন নীতি আদর্শ চলবে। ওদেরকে ভোট দেওয়ার কারণে ট্রান্সজেন্ডার পাশ করার চেষ্টা করতেছে, ওদেরকে ভোট দেওয়ার কারণে ডারউইনের থিওরি আমাদের মুসলিম সন্তানদেরকে শিখাবার ব্যবস্থা করেছে, ওদেরকে ভোট দেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করার চক্রান্ত করতেছে। কাজে আপনি কি ভেবেছেন ইসলামিক এসে এমপি নির্বাচনটা? ওরা শুধু বলবো উন্নয়ন উন্নয়ন, শুধু উন্নয়ন আমাদের দায়িত্ব না, আইন প্রণয়ন আমাদের দায়িত্ব। আপনি যাদেরকে ভোট দিচ্ছেন ওরা ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে, কাজে ভোট দেওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছে এই দায় দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে, অবশ্যই ভোটারদেরকে নিতে হবে। আর আপনার ভোটের কারণে ইসলামের পক্ষে যত আইন প্রণয়ন করবে ইনশাআল্লাহ যাজাও ভোটাররা অবশ্যই পাবে, কোনো সন্দেহ নাই। কাজী দেখবেন ওরা শুধু উন্নয়নের কথা বলে, একজন এমপির দায়িত্ব শুধু উন্নয়ন না, আইন প্রণয়ন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাদেরকে ভোট দেন তারা কোন আইন বাস্তবায়ন করবে। ওরা তো বলেই দিয়েছে আমরা গণতন্ত্র ডেমোক্রেসি বাস্তবায়ন করব, কেউ তো বলেই দিয়েছে আমরা সেকুলারিজম বাস্তবায়ন করব, আর আমরা বলে দিয়েছি আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। কাজে আমাদের ভোট আর ওদের ভোট এক না। আর শুধু রাস্তাঘাট উন্নয়নের নাম এমপি না, এমপি হলো আগামী দেশ কোন ভাবে কিভাবে চলবে সেটা প্রণয়ন করবে, আইন প্রণয়ন যে করবে তার নামই একজন এমপি। এই যে এমপি নির্বাচন খুবই মারাত্মক, খুবই গুরুত্বপূর্ণ। আগামী দেশ থাকবে কি থাকবে না, এদেশ চলবে কি চলবে না, ঘুষ খারাপি চলবে কি চলবে না, ধর্ষণ ব্যভিচার চলবে কি চলবে না, এই যেখানে সিদ্ধান্ত গ্রহণ হবে সেটার নাম এমপি নির্বাচন। কাজে আসুন আমাদের আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এই ইসের নোয়াখালী, এটা নোয়াখালী এক, আপনারা যেহেতু এক, নোয়াখালী লক্ষ্মীপুর এক, ইনশাআল্লাহ নির্বাচিত হব এক, কথা ঠিক না? আপনারা এক, ফার্স্ট হবেন ইনশাআল্লাহ, কথা ঠিক আছে না? আজকে থেকে ইনশাআল্লাহ নেমে পড়ুন, ঝগড়া বিবাদ নাই, যত ঝামেলা শত্রুতা মতানৈক্য সব শেষ। আজকে থেকে শুধু কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ, নয় সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের। ইনশাআল্লাহ বিশ্রাম করব রেজাল্ট ঘরে আনার পরে ইনশাআল্লাহ, ঘুমাবো রেজাল্ট আনার পরে। রাজি আছেন ইনশাআল্লাহ? যেইভাবে আমাদের মহিলাদেরকে, আমার মা বোনদেরকে বুঝান, আমার মা বোনরা দিন প্রিয়, তাদেরকে আমরা বুঝাতে পারি, হক কথা বুঝাতে পারি, কোন ইসলাম কোন নন ইসলাম, ইসলাম ও নন ইসলামের মধ্যে পার্থক্যটা কি যদি ঠিক মতো বুঝাতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আমার মা বোনের ইসলামের পক্ষে ভোট দিবে। অনেকেই আমাকে প্রশ্ন করে, হুজুর অমুক দল অমুক দল, আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে, হুজুর যে আওয়ামী লীগের লিডাররা পালিয়ে গেছে, ভোটাররা তো পালায় নাই, তারা ভোট দেবে কাদেরকে? আমি স্পষ্ট সাংবাদিককে বলছি, যাদের মাধ্যমে তাদের জান মালে নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে। যাদের মাধ্যমে বলতে পারেন হুজুর হিন্দুরা কাদেরকে ভোট দেবে? হিন্দুরা তো সবাই তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে ভোট দিত, এখন তো আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে কাদেরকে ভোট দিবে? আমি বললাম প্রত্যেকটা হিন্দু তাদের জান মালে নিরাপত্তা যেখানে পাবে সেখানেই ভোট দিবে। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বিজয় হলে প্রত্যেকটা নাগরিকের জান মালের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা নাগরিক, চাই সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটা নাগরিকের জান মাল ইজ্জত আবরু গ্যারান্টি যেখানে আছে সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ মারামারি, হানাহানি, কাটাকাটি, জুলুম, অত্যাচার, অবিচার কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে 54 বছরের উন্নয়ন হয়েছে, 54 বছর, আগামী 5-10 বছরের মধ্যে তার চেয়ে বেশি উন্নয়ন হওয়া সম্ভব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এই দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সরকারি কোনো টাকা লুটপাট ইনশাআল্লাহ 100% কাজ করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আপনাদের ধারণা কি? আমাদের জাকির সাহেব এদিকে আসেন, জাকির পাটোয়ারি সাহেব একেবারে ইস্তাফতে নাফসাক, ইস্তাফতে নাফসাক, ইস্তাফতে কলবাক। অন্তর কাছে প্রশ্ন করেন, অন্তরের কাছে প্রশ্ন করুন, আপনি আপনি নিজের কাছে জিজ্ঞাসা করুন, এই জাকির পাটোয়ারি সাহেব সে কি আপনাদের টাকা আত্মসাৎ করবে, চুরি করবে, ডাকাতি করবে, জুলুম করবে, খুন করবে, অবিচার করবে? না। এই জাকির পাটোয়ারি সাহেব কোন অবস্থা ইসলামের বিপক্ষে কোনো অবস্থা দিয়ে যাবে না, জুলুম অত্যাচার অবিচার করবে না। কাজী শান্তির প্রতি হাত পাকা। শোনেন, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে, কথা বলে না, যারা কুঠানি নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। তার মানে ওদের মার্কার মধ্যে নিজেদের মধ্যে ধোকা, কথা বলে না। কিন্তু হাত পাখা আপনার প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। বড় লোকদের দরকার হাত পাকার, গরিবদের দরকার হাত পাকার। হাত পাকা প্রয়োজন পুরুষদের, হাত পাকা প্রয়োজন মহিলাদের। কারেন্ট ফেল করে, হাত পাকা ফেল করে না। হাত পাকা মুসলমানদের প্রয়োজন, হাত পাকা হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানের প্রয়োজন। আমি বিশ্বাস করি হাত পাকা শান্তির প্রতীক। হাত পাকা বিজয় হলে জাতি বিজয় হবে, দেশ বিজয় হবে। কাজে হাত পাকা, হাত পাখা, জাকির ভাই হাত পাখা, এটা শান্তির প্রতি হাত পাখা। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয়, এই জাতি বিজয় হবে ইনশাআল্লাহ। হাত পাখা বিজয় হলে আমরা সবাই বিজয় হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ কাজ করব, স্পিডের সাথে কাজ করব আগামী 3টা মাস। কয়টা মাস ভাই? কয়টা মাস? আচ্ছা, 12টা ঘন্টা সময় দেবে এরকম লোক নাই? 12 ঘন্টা সময় দেবে এরকম লোক নেই এখানে? আছেন কেউ? 12 ঘন্টা সময় দেব, 16 ঘন্টা সময় দেব, 8 ঘন্টা সময় দেব, 4 ঘন্টা সময় দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।